আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি হোন্ডা CG125 bike নিয়ে আসলাম আপনাদের সামনে, যে বাইকটা প্রি বুকিং হবে। তো বাইকটা আমরা একদম টোটালি কাজ কমপ্লিট করে রাখছি, জাস্ট কালারটা যে নিবে শুধু কালারটা তার পছন্দ অনুযায়ী কালার হবে, হয়ে বাইকটা রেডি হয়ে যাবে। কালার হওয়ার পর জাস্ট ফিটিং করে দিলেই বাইক রেডি হয়ে যাবে। আর এটার জন্য সময় লাগবে অনলি 2 দিন। তো যাদের আর্জেন্ট বাইক দরকার, অনেকেই আমার কাছে কল করছিল এর আগে হোয়াটসঅ্যাপে যে আর্জেন্ট বাইক আছে কি না, রেডি বাইক আছে কি না, ঠিক আছে। তো তাদের জন্য এই অপশনটা করা হয়েছে আমাদের bike parlour থেকে। তো যাদের এই CG 125টা দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি বাইকটা আপনাদেরকে দেখাই দিচ্ছি এখন কি অবস্থায় আছে, এটা দেখাই দিচ্ছি। তো এটার সামনে পেছনের মাঠগাট, এই তো আন্ডারকোট করা আছে, সামনের মাঠগাট, তারপর দুইটা সাইড কাভার এবং ট্যাঙ্কিটা, ঠিক আছে। এগুলো সব কিছু এখানে রেডি করা আছে, একদম ফুল ফাইনালভাবে রেডি করা আছে। এটাকে জাস্ট কালার করে শুধু ফাইনাল যে কালার বলবে সেই কালার করে তাকে ডেলিভারি দিয়ে দেওয়া যাচ্ছে। এই তো দেখেন বডিটা দেখেন, বডিতে যে যে অপশনগুলো আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই তো দেখেন সামনের টায়ার যেটা আছে এটা 190 সাইজ টায়ার দেওয়া আছে, একদম গ্রিপ বিটের ফ্রেশ নতুন টায়ার। তারপরে সামনের হেডলাইটটা গোল হেডলাইট, নন এলইডি এবং সিগন্যাল দুটো দেওয়া আছে দুই পাশে। হ্যাঁ, তারপর গ্রিপ কমপ্লিট না সরি, এটা আপনার মিটারটা ডুয়েল মিটার, এফজেডের হ্যান্ডেল, এগুলো লিভারগুলো, এগুলো সব কিছু চেঞ্জ করা, কেবলগুলো চেঞ্জ করা, সুইচ চাপটা ঢাকায় নেওয়া আছে, সুইচ চাপও চেঞ্জ করা আছে। তারপরে এদিকে আরও আছে যেরকম ডবল পার্টের সিট করা আছে এখানে, ক্যাব ইয়ের মতো ক্লাসিকের মতো ডবল সিট করা আছে এবং পেছনে একটা সুন্দর ক্যারিয়ার সিস্টেম করে দেওয়া আছে এখানে দেখেন। হ্যাঁ, সাইলেন্সারটা একদম ফ্রেশ একটা সাইলেন্সার এই বাইকের, একদম স্টক সাইলেন্সার আছে এখানে। সাউন্ডটা একদম স্টক যে সাউন্ডটা আসিল গাড়িতে, সেম সাউন্ডটা এখান থেকে পেয়ে যাবে। এবং ইঞ্জিনের অবস্থাটা দেখেন, একদম আমরা ফ্রেশ করে এখানে কালার করে রাখছি, একদম ফ্রেশ করে করা আছে এটা। ইঞ্জিনটা একদম পুরো রিস্টোর করা আছে। হ্যাঁ, তারপর সামনে যে সাসপেনশন আছে, সাসপেনশনটাও কিন্তু আমরা এখানে চেঞ্জ করছি, সাসপেনশনটা চেঞ্জ করা আছে। এখানে রাবার টাবার দেওয়া আছে, এখানে মাঝখানে রাবার দেওয়া আছে, এখানে দুটো ছোট লাইট দেওয়া আছে, এখানে দুটো ছোট লাইট দেওয়া আছে, প্রজেকশন, ঠিক আছে। তারপর এখানে জাস্ট খালি এখানে হর্নগুলো দেওয়া আছে, দুইটা হর্ন দিয়ে দেওয়া আছে, মিন্ডা কার্বোটারটা নতুন কার্বোটার দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে ব্যাটারি যেটা আছে ব্যাটারিটাও নতুন দেওয়া আছে। মানে পুরা বাইকটা একদম রিস্টোর করা আছে। হ্যাঁ, যার দরকার এইভাবে জাস্ট খালি কালার বলে দিলেই আমরা কালারটা কমপ্লিট করে এই বাইকে সেটিং করে দিয়ে দিব।
তো এটার লুকটা আসতেছে হলো ক্লাসিক লুক। আপনারা বাইকটা আরেকবার ভালো করে দেখেন। আর এটার লুকটা কি আসতেছে, এটা ছবিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ডিজাইনের ডেমোটা আপনাদের সাথে শেয়ার করতেছি, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই তো হলো এটার ডেমোটা দেখেন। ডেমো এটাতে যে ডিজাইনটা আছে সেম ডিজাইন এটাতে, মানে যেটা আপনারা নেবেন এটাতে করা আছে, শুধু কালারটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কালার করে নিতে পারবেন। তো আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার করে নিতে পারবেন, কিন্তু পেপারসে কিন্তু আবার রেড কালার দেওয়া আছে, এটাতে পেপারসে রেড কালার দেওয়া আছে। আর এটা এই বাইকের পেপারস একদম ফুল ফ্রেশ পেপারস। আমাদের যে অকশনের যে লটের যে বাইকগুলো ছিল ওটার মধ্যে এটা একটা, এটা একদম ফ্রেশ করে রেডি করা আছে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার ইয়া নাম্বার, মানে তিন পার্টের যে কাগজটা থাকে, তিন পার্টের কাগজে আমাদের কাছে এটার রেডি আছে, কোনো কাগজ মিসিং নাই। আর এটা হলো পল্লী বিদ্যুতের গাড়ি, পল্লী বিদ্যুতের যে অকশন হয়েছিল সেখান থেকে নেওয়া গাড়ি। তো এই গাড়িটা আপনারা চাইলে নিতে পারেন। অনেকেই চায়, যারা দেশের বাইরে থাকে কিংবা দেশের ভেতরে থাকে, তারা বাইকটা নিতে চায়, এই ধরনের বাইক নিতে চায়, মানে ক্লাসিক টাইপের। আর CG 125 এটা কিন্তু আপনার, এটা কিন্তু পাকিস্তানি ভেরিয়েন্টটা, এটা কিন্তু পাকিস্তানি ভেরিয়েন্টটা। এটা আপনার তেলেও কম যাবে, আবার পারফরমেন্সটাও ভালো পাবেন। বেশি আগের বাইক না, এটা 11-12 সালের বাইক, এটা 2011-12 সালের বাইক। তো এই তো হলো এই বাইকের ডিটেলটা। তো আপনাদের যদি এই বাইকটা কারো নিতে ইচ্ছুক থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই বাইকটা দেওয়া যাবে। আর আপনারা কালার চুজ করেন, কোন কালার নেবেন, নিয়ে আপনার ইচ্ছা মতো কালার করে 2 দিনের মধ্যে বাইক ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। আর এখন আমি আপনার এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই বাইকটা নিতে হইলে আপনাকে টোটাল দাম পড়বে এই বাইকের হলো 67,000 টাকা। যারা নিতে চান 67,000 টাকায় এই বাইকটা রেডি, একদম বাইকটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।